ইউনুস স্যার, ও স্যার, উন্নতির গান গাওয়ানোর দরকার নেই। আমরা আপনার দেয়া কোনো উন্নতি আশাও করি না, আপনার দেয়া অবনতি আশা করি না। কারণ আপনি আমগো নির্বাচিত সরকার না, আপনি ইলেকশনে বসেন নাই। আপনি উন্নতির গান গাইয়া আঙ্গরে বোকা বানানোর দরকার নেই। আমরা নির্বাচিত করবো সরকার, সরকার ভালো কাম করলে রাখবো, খারাপ কাম করলে কান ধরে নামাই দিব। আপনি বাংলাদেশের রিজার্ভ ফান্ড বাড়াইবেন, এই কাম করবেন, ওই কাম করবেন, আপনার এই আন্তর্জাতিক মহল এত সুনাম করে, সম্মান করে, এগুলো হুইনাঙ্গ লাভ নাই। কারণ আপনি সিআইএ দ্বারা ক্ষমতায় বসছেন, এটা কিন্তু আমার কাছে প্রমাণ এসে গেছে স্যার। ডগলাস হার্ট কেডা স্যার? ডগলাস হার্ট। মাসুদ সাহেব কেডা? নিউ ইয়র্কে ছদ্মনাম ব্যবহার করেন যে, হবিগঞ্জ বাড়ি। ও স্যার, মাসুদ স্যারের মোবাইল নাম্বার কেন আপনার সরকারের বশির স্যার ব্যবহার করে স্যার? ও স্যার, কেন ব্যবহার করে স্যার? তো মাসুদ সাহেব তেতাল্লিশ জন মানুষের প্লেনে করে ভরে লইয়া এই যে এতবার করে বাংলাদেশে গেছেন, কে লিয়ে গেছেন স্যার? কে লিয়ে গেছেন? ডগলাস হার্টটা কেডা স্যার? উনিশশো আশি সালের পর থেকে আমেরিকান পলিসি চেঞ্জ হয়েছে না স্যার? এখন প্রক্সি দিয়ে কাম করে, ডিপ স্টেট এজেন্ট দিয়ে কাম করে না স্যার? এই যে এত মিলিয়ন ডলার বাংলাদেশে ইউএসএইড যাইতেছে অনেক বছর ধরে স্যার, এই টাকাগুলি যে টেকনাফে ওই জামাতি বিভিন্ন এনজিও দিয়া বর্ডার এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য টাকা ডিস্ট্রিবিউট করা হইতেছে বহু বছর ধরে স্যার, এগুলি জানি, এগুলি জানি স্যার। স্যার গো, আপনি আমগরে বোকা বানাইছেন, আপনার এই পোলাপান সমন্বয়কারী অঙ্গর গাদা বানাইছে স্যার, আমরা গাদা হইছি স্যার, বুঝছেন স্যার? এখন নিজে দেখলে যেমন গাদা গাদা মনে হয় স্যার গো। তাড়াতাড়ি ক্ষমতা থেকে যান, উন্নয়নের গান গায়ে লাভ নেই স্যার। এই সমন্বয়কারী তো রূপকল পাল্টাইলো কয়বার, কোটা আন্দোলন করলো, কোটার থেকে লাভ দিয়ে গেল গা সরকার পতন আন্দোলনে। ওকে ঠিক আছে, বিএনপি ছিল না, সাধারণ জনগণ ছিল না, কেউ ছিল না, বুঝলাম। আমরা নির্বাচন চাইছিলাম স্যার, সুষ্ঠু নির্বাচন হোক, পরিবেশ ছিল না, আমরা আন্দোলন করছিলাম স্যার। কিন্তু স্যার গো, এই পোলাপান রে আমরা তো দেশ চালানোর জন্য ম্যান্ডেট দিইনি স্যার। তাহলে এই পোলাপানকে তো ম্যান্ডেট নাই, তারা তো এখন উপদেষ্টা হয়ে বসে স্যার। আমরা কি তাকে ম্যান্ডেট দিছিলাম যে তারা সরকার চালাইব? তা করে আঙ্গর গলা ফাড়া দিয়ে সরকার চালাইতেছে এবং তাগো দ্বারা আপনি নির্বাচিত স্যার। তাহলে আপনি এখন নাগরিক পার্টি সরকার, ফুটেন স্যার, ফুটেন, ইজ্জত থাকতে থাকতে হইতে পারেন স্যার, আমরা বোকাও মনে হয়। আপনি চায়নায় আপনি কত আদর পাইছেন, কত মিলিয়ন বিলিয়ন ডলার আনছেন, আঙ্গ খেতাই পুরি আমরা।
আমরা আমগো নির্বাচিত সরকার চাই। সংস্কার মস্কার বাদ দেন তো স্যার, সি বাদ দেন, এগুলো দরকার নেই আমগো সংস্কার। আপনি নির্বাচন দিতে পারবেন না সুষ্ঠু, কারণ কি জানেন, আপনি অলরেডি এখন একটা পার্টি সরকার হয়ে গেছেন। তাহলে এখন উপায় কি? উপায় হইতেছে আপনার সরাই দেওয়া, আপনার সরাই দেওয়া স্যার, আর আপনার উপদেষ্টা মণ্ডলীগুলো কানে ধরে টেনে নামানো। কারণ আপনার বশির সাহেবের ফোন নাম্বারটাই তো মাসুদ সাহেবের, হ্যাঁ, সিআইএর অপারেটিভ না স্যার? ও স্যার জানি কিন্তু স্যার, জানি, ডিটেলস জানি স্যার। ডগলাস হার্ট স্যার, ওই যে ডগলাস হার্ট, তিন তারিখে অগাস্টের সেনাবাহিনীর ভিতরে একটা হালকা হালকা ঠান্ডা কু হয়েছিল স্যার। এর লিগে আসলে শেখ হাসিনা পতন হয়েছে, এটা হলো মেইন কারণ স্যার। হ্যাঁ, এটাও জানি স্যার, কেমন হয়েছে এটাও জানি, সব জানি। তাই স্যার বেশি কথা আর কইতে চাই না, জলদি ফুটেন, নির্বাচন আপনি দিতে পারবেন না, বরঞ্চ নির্বাচন যেহেতু দিতে পারবেন না, বিএনপিরে ডাকেন, সব দলে ডাকেন, আওয়ামী লীগে ডাকতে কিন্তু বুঝলেন না স্যার, আওয়ামী লীগ ডাকেন। আর ওয়াকার সাহেব বেমানি কিন্তু করতেছেন আপনি, কিন্তু সেনাবাহিনীর মতো অবস্থা লয়ে গেছেন, সেনাবাহিনীর ঠোলা কয়ে গেলে দুদিন পরে মেনছে, এটা দায় দায়িত্ব কিন্তু আপনার, আপনি কিন্তু বিট্রে অলরেডি করে ফেলাইছেন। হুম, কামটা ঠিক করেন না কিন্তু, আর বিট্রে করেন না ওয়াকার সাহেব, আর বিট্রে করেন না, কারণ আপনি বুঝতেছেন এমার্জেন্সি দেওয়া ছাড়া কোনো উপায় নাই। কেমনে নির্বাচন দিবেন এই সরকারের অধীনে, এই আসিফ নজরুল আন্ডারে, এই সমন্বয়কারী সরকারের আন্ডারে, এই নাগরিক কমিটির আন্ডারে হইব না। এই নাগরিক পার্টির পোলাপানের তো তিন ভাগে পাঁচ ভাগে হয়ে গেছে। হাসানাত আবদুল্লাহর লগে সার্জিস লাগে, প্রাইভেট ইউনিভার্সিটির পোলাপানের লগে পাবলিক ইউনিভার্সিটির পোলাপান লাগে, এই গোটা কেন কুত্তা হইব না, নিজের এলাকায় পোস্টার লাগাইতে পারতেছে না। কুমিল্লায় দেখলাম সমন্বয়কারীকে পোস্টারে মুততাছে মানুষে। স্যার গো, ও স্যার, স্যার তো স্যার ডগলাস হার্টের কথা কিন্তু ফাঁস করে দিব স্যার, মাসুদ সাহেবের কথা ফাঁস করে দিব, বশির সাহেবের কথা ফাঁস করে দিব স্যার। প্লিজ, ও পিলিজ স্যার, আপনি যান।